ডোরেমন আমাদের সবার প্রিয় একটি কার্টুন। ছোটবেলায় ডোরেমন কার্টুন দেখেনি এমন কার্টুন প্রেমী হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আমাদের ছোটবেলার অনেকটা সময় কেটেছে এই ডোরেমন কার্টুন দেখে। বন্ধুরা, আমরা ছোটবেলায় সবাই তো এই ডোরেমন কার্টুন দেখেছি, কিন্তু এখন হয়তো আমরা অনেকেই ভুলে গেছি ডোরেমনের প্রথম পর্ব কেমন ছিল। তো আজকের ভিডিওতে আমার আপনার প্রিয় কার্টুন ডোরেমনের প্রথম পর্ব কেমন ছিল তা জানতে পারবেন। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ডোরেমনের প্রথম এপিসোডটি সম্প্রচার করা হয় 1979 সালে। তো সেই এপিসোডে দেখানো হয় নোবিতা খুবই অলস এবং দুর্বল প্রকৃতির একটি ছেলে। তার পড়াশোনা একদম ভালো লাগে না, সে সব সময় বন্ধুদের হাতে মার খায়। এরপর হঠাৎ একদিন নোবিতার পড়ার টেবিল থেকে ডোরেমন নামের একটি বেড়াল বের হয় এবং সেই ডোরেমন নামের বেড়ালটি বের হয়ে নোবিতাকে বলে, আমি ভবিষ্যৎ থেকে এসেছি এবং আমি তোমাকে সব সময় সাহায্য করব। এরপরে নোবিতার সাথে ডোরেমনের বন্ধুত্ব শুরু হয় এবং সেই এপিসোডে ডোরেমন নোবিতাকে এক কপ্টারে নিয়ে আকাশে ওড়ে। আর মূলত এই দৃশ্য দেখিয়েই প্রথম পর্বটি শেষ করা হয়। তো বন্ধুরা, ডোরেমনের প্রথম পর্বটি কেমন ছিল তা জানতে পেরে আপনাদের অনুভূতি কি সেটা অবশ্যই কমেন্টে জানান। আর ডোরেমন কার্টুনটি আপনাদের কেমন লাগতো সেটাও কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।